আমি অসভ্য অসভ্য তা আমি করছি লক্ষ্য যারা ভালোবেসে কেউ কাউকে কিছুদিনের ফেরত দিয়ে চলে যায় আমার একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে নিয়ে দেবো পুলিশের ভয় কাকে দেখাচ্ছেন আমাকে দেখান সরকার বাবু আপনি আপনার ছেলেকে সামলান মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে এত লোকের সামনে আমাদের সম্মান করতে চাইলে আমি কি তোকে ছাড়ব না কি করবেন পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা কি আমার কোন চেনা কেনা নাই মিস্টার সরকার আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ও কারো কি করছেন মদ খেয়েছে ও মদ খেয়েছে তো কত মদ খেয়েছিস না বাবা কত সোনা মিত্রের বাবু ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমি অমত খেতাম আপনি অমত খেতেন কেন জানেন কারণ মানুষ সব আঘাত ভালোবাসা আঘাতটা কথা বলছেন এখানে কোনো এটা আপনার আমার কোন জীবন অতিষ্ঠ করে তুলেছে তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে

Schön! The ball is... মানুষ চাইলিভ মূর্তে পারে। এটা ভগবানের থাকবে আমি তোমাকে ছেড় বাঁচতে পারি না পড়রি তলে ছেপর কিছু হাল লাগে না। আমি তো আছি তোমার পাশে রোজ তোমার সে ডাকা করব ভাল বাসব। তোমার বাবা আছি মাছি তাদের কথা একবার ভাববে না। কেলেটি পায়। একবারও মরবার কথা ভাববে না তোমার পরিকে যখনই দেখতে চাইবে তখনই দেখতে পাবে দেখবে না